ফাইনালি চলে এসেছি আমরা আমাদের একটা ফ্রেন্ডের ছোট বোনের বিয়েতে। আজকে তার গায়ে হলুদ। তো দেখি সে এখন কোথায় আর আমাদেরকে দেখে তার এক্সপ্রেশন কেমন হয়।
রূপা কি আসবে না?
ফাইনালি আমরা চলে এসেছি বউয়ের বাসায়। সি, আমাদের বউ, তোমার একটু এক্সপ্রেশন দেখাও আমাদেরকে দেখে। আর আজকে তোমার গায়ে হলুদ, তোমার অনুভূতিটা কেমন লাগতেছে?
অনেক খারাপ, আমার প্রচুর গরম লাগছে, আমি এটা কখন খুলবো এই চিন্তায় আছি।
আমাদের দুষ্টু মিষ্টু একটা বউ, মাশাল্লাহ অনেক কিউট। অবশ্যই সবাই একটা মাশাল্লাহ বলে যাবেন। আর তার জন্য নিয়ে গেছিলাম সুন্দর একটা কেক। কেকটা আমাদের তৈরি করেছিল রূপা আপু। আমি আমার কমেন্টে বক্সে লিখে দিব তার আইডিটা। এত সুস্বাদু এই কেকটা, জাস্ট এক কথায় অসাধারণ একটা মার্শম্যালো কেক। যারা যারা নিতে চান আমাকে একটু যোগাযোগ করবেন, আমি বলে দেবো। বর্তমানে এই লোকসঙ্গীত নাই বললেই চলে, এটা এক কথায় গীত বলা হয়। আমি অনেক আগেই শুনেছিলাম যখন অনেক ছোটোবেলায় ছিলাম, বাট এখন বর্তমানে এই সঙ্গীত চলে না। এই আমাদের দুষ্টু মিষ্টু খুব চঞ্চল একটা বউ কীভাবে যে স্থিরভাবে বসেছিল আর কত বিরক্ত ফিল করছিল, কাছ থেকে না দেখলে বুঝতে পারবেন না। যদিও তার আজকে বিবাহ ছিল। তার সাথে আমার পরিচয় খুব বেশি দিন না, মাত্র 3 মাস রানিং চলতেছে, কিন্তু এত আপন হয়ে গেছে, এতটা কাছের মানুষ, তাকে না দেখলে প্রতিদিন দেখে দেখে অভ্যস্ত, তাকে না দেখলে আমার ভালো লাগে না, আমার দিন ভালো যায় না। তার সাথে আমার এত কথা হয়, আর আমরা তার বিয়েতে যাওয়া এত কথা বলছিলাম, কী কথা বলছিলাম আমরা জানি না, বাট আমাদের দেখা হলে না কোনো না কোনো কথা হয়। অনেক আপন একটা মানুষ। আর বড় কথা, ওই মানুষটা আমাদেরকে সবাইকে আপন করে নিয়েছে, এই জন্য ওই মানুষটাকে এত বেশি আপন লাগে। অনেক ভালো লাগে তার কথাবার্তা, তার আচরণ, আর তাকে রাগাতে আমাকে বেশি ভালো লাগে। সে একটুতেই রেগে যায়, আর সে আমার প্রতি অনেক বেশি রাগ অভিমান হয়। আমিও তার রাগ ভাঙাতে খুব বেশি পছন্দ করি। এই তো তার সাথে অনেক ফাজলামো হচ্ছিলো। তার সাথে রূপা আপু, রূপা আপু আমার অনেক পছন্দের একটা মানুষ। এই মানুষটা একদম কি বলবো, একদম ছোটো বাচ্চা, তার পাশে তার দুইটা বাচ্চা দাঁড়ায় আছে স্টিল, কিন্তু ওই মানুষটাই বাচ্চা আমার। অনেক অনেক ভালোবাসা আপু তোমার জন্য। সাদিয়া, তোমাকে কি বলবো, অলওয়েজ বলি তোমাকে অনেক বেশি ভালোবাসি, যদি তুমি মানতে চাও না, বাট সত্যি তোমাকে আমি অনেক বেশি পছন্দ করি, অনেক বেশি ভালোবাসি। তাই তো তুমি আমার এত কাছের মানুষ, এত মানুষের ভিড়ে। I love you, I love you so much baby. এই তো আমরা একটু ছোটোখাটো একটা ফাংশনে অ্যাটেন্ড করেছিলাম। আর তার এত মানে কী বলবো, তার হলো মাসুম, মানে একদম ছোট্ট বাচ্চার মতো তার বিহেভিয়ার, তার সব কথাবার্তা, তার ধরন, তোমাকে এই জন্য এত বেশি ভালো লাগে। তুমি অনেক অনেক বেশি মানে ছোটো বাচ্চা, মানে মাইন্ড একটা ফ্রেশ হয়ে যায় তোমার সাথে কথাবার্তা বললে। অনেক ভালো লাগে তোমাদের সাথে টাইম স্পেন্ড করতে। এই রূপা, সাদিয়া, আরও কয়েকটা মানুষ আছে যাদের সাথে আমার নতুন পরিচয়, কিন্তু অনেক অনেক কাছের তারা। তোমরা আমার, তোমাদের ভিডিওটা যারা দেখতেছো তারা অবশ্যই কমেন্ট করবা, তোমরা অনেক কাছের মানুষ আমার। আর এই যে রূপা, তোমাকে কি বলবো, এই মানুষটা তো অনেক অনেক কাছের মানুষ আমার হয়ে গেছে। আর I love you তোমাকেও অনেকগুলো। আর এই মানুষটা তোমার জীবনে অনেকগুলো হাসি খুশি আসুক, তুমি তোমার ভালোবাসার মানুষকে পেয়েছো, এইভাবে হাসি খুশি থাকিও। তোমার জন্য অনেকগুলো শুভকামনা রইল।